বুখারীর আট হাজার সাত হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিস, যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, এমন কিছু তাসবিহ আছে যা আল্লাহর নিকট অতীব প্রিয়, মহব্বতের, আর জিহ্বার মধ্যে এটা সহজ এবং মিজানের পাল্লাকে এটা ভারী করে দেয়। সেই তাসবিহ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এমন কিছু তাসবিহ আছে যা আল্লাহর নিকটে খুব মহব্বতের, যেটা জিহ্বায় খুব সহজ সহজে পাঠ করা যায় এবং এটা মিজানের পাল্লাকে ভারী করে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা বর্ণনা করেন, সুবহানাল্লাহ কেমন তাসবিহ জানো? সুবহানাল্লাহ হলো সুবহানাল্লাহি তামলাউল মিজান, এটা মিজানের পাল্লাকে একই ভারী, এতটা ওয়েটফুল বানায় যে অপর পাল্লা যদি সমগ্র পৃথিবীকে আসমান জমিনকে দেওয়া হয়, তারপরও যে পাল্লায় সুবহানাল্লাহ রাখা হয়েছে ওই পাল্লা একটু নড়বে না। সুবহানাল্লাহ। নবীজি ওই হাদিসের শেষের বাক্যে বলেন যে এই আসমান জমিনের মহাশূন্য পরিমাণ, এই যে মহাশূন্যটা আছে, এই শূন্য পরিমাণ সওয়াব আল্লাহ দান করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তেলাওয়াত করার কারণে। এটি হলো বুখারী শরীফের একেবারে সর্বশেষ হাদিস। আরেকটি হাদিস পাঠ করা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াশকুরিন নাস, মানুষের মধ্যে শুকরিয়া জ্ঞাপনকারী লোক হলো তিনি, লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে সে মূলত আল্লাহ শুকরিয়া আদায় করে। মানুষের মধ্যে কৃতজ্ঞ বান্দা কারা? যারা মানুষের শুকরিয়া আদায় করে, মানুষের কোনো কাজে আনন্দিত হলে, পরিতৃপ্ত হলে তাকে ধন্যবাদ জ্ঞাপন করে। আল্লাহ বলেন এই সমস্ত মানুষগুলোই মূলত লাম ইয়াশকুরিল্লাহ, আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। এই হলো আয়াত এবং হাদিসের শাব্দিক অনুবাদ। আমরা এখন মূল আলোচনার দিকে চলে যাব। এই দুটি সূরার দুটি আয়াত, চারটি আয়াত, পাঁচটি আয়াত এবং এই দুইটি হাদিস থেকে আমরা সহজে আজকে যা বের করতে চাচ্ছি তা হলো, যেহেতু আজকে হলো তেরোই ডিসেম্বর, আর আজ থেকে চোদ্দ পনেরো ষোলো তিন দিন পরে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন হবে। তো বিজয় দিবস ইতিপূর্বে যা পালন হয়েছে, ভণ্ডামি আর ফাজলামির নামে যা পালন করা হয়েছে, এবছর সেই ফাজলামি ভণ্ডামি করার সুযোগ বাংলার জমিনে আর নাই। কারণ হলো আমার খুব একটা কথা মনে পড়ে, দুই হাজার বারো সালে যখন আমি হলো আপনার তাইসির জামাতে পড়ি, মানে একেবারে সরুর জামাতে পড়ালেখা করি। তো মাদ্রাসায় তো রমজান মাসে ছাত্রদেরকে পাঠানো হয় কালেকশনের জন্য, কালেকশন করার জন্য পাঠানো হয়। তো কালেকশন করতে গিয়ে এক লন্ড্রির দোকান, যেখানে কাপড় ইস্ত্রি করে, এমন দোকানে কালেকশন করতে গিয়েছে। আমি একাই ছিলাম সেখানে ওই দোকানে। তো ওই দোকানদার আমাকে একটা কাগজে, কয়লার যে প্যাকেট আছে না, এই প্যাকেটের একটা অংশে আপনার ওই যে হিন্দুদের যে পূজা থাকে, বারো হাতলা পূজা না এগারো হাতলা তেরো হাতলা পূজা মানে সম্ভবত, ওই পূজার আশপাশে যে আরো কয়েকটা ছোট ছোট মূর্তি থাকে, এই মূর্তিগুলো উনি কলমে আপনার এঁকে রেখেছেন। ওইটা উনি আমার সামনে তুলে ধরলেন। তুলে ধরে বলতেছেন যে বাবা বলো তো, এই মূর্তির সামনে কলা দেওয়া, দুধ দেওয়া আর শহীদ মিনারে ফুল দেওয়া, দুটোর মধ্যে পার্থক্য কোথায়? আমার তো এনে বললাম তখন কিছুই নেই, কি পার্থক্য বুঝবো, কি বলবো? আমি বললাম যে না, আমি আসলে জানি না কিছু। তখন তিনি যে কথাগুলো বলেছেন, কথাগুলো খুব ভালো লাগার কারণে আমি ওই কাগজটা আমার কাছ থেকে চেয়ে নিয়েছি এবং আলহামদুলিল্লাহ ওই কাগজটা এখনো পর্যন্ত আমার কাছে অক্ষত আছে, ওনার লিখিত কাগজটাই। তো সেখান থেকে ওনার কথাগুলো দুই একটা কথা সামনে বলি। এই যে মূর্তির সামনে দুধ দেওয়া, কলা দেওয়া, দুধ কলা কেন দেয়? তাদের খোদা রাজি হবে, তাদের খোদার ভক্তি করা হবে, এই জন্য দুধ দেওয়া হয়, এই জন্য কলা দেওয়া হয়। আসলে কি খোদা ওই দুধ বা কলা খায়? খায় না। শহীদ মিনারে ফুল দেওয়া হয়, শহীদদের আত্মা তৃপ্তি হবে। আসলে কি ওই শহীদ মিনারের শহীদ মিনারে যে ফুল দেওয়া হয়, ওই শহীদ মিনারের শহীদ মিনারের কোনো কি আপনার কারিশমা, কোনো ক্ষমতা পাওয়ার আছে শহীদদের জন্য কিছু করা? তাহলে এইখানে দুধ দেওয়া আর ওইখানে ফুল দেওয়া, দুটার মধ্যে কোনো পার্থক্য নাই। বরং ইবলিস খুব সুকৌশলে মুসলমানদেরকে পূজারি বানানোর জন্য শহীদ মিনার নামক এই ভণ্ডামির চারটা পাঁচটা স্তম্ভ লাগিয়ে দিয়ে এটাকে এটাকে এখানে আপনাদেরকে মূর্তি পূজার মতো লাগিয়ে দিয়েছিল। নাউজুবিল্লাহ মিন যালিক। যেটা সম্পর্কে আমরা অনেক সময় ইতিপূর্বে কথা বলা মুশকিল ছিল, তারপর আমার মনে হয় যে দুই একটা ভিডিও আমার আছে মনে হয় এই সম্পর্কে বলছিলাম। যাই হোক, ওইখানে এই মূর্তির সামনে দুধ দেওয়া, কলা দেওয়ার মধ্যে যেমন কোনো ফায়দা নাই, ঠিক শহীদ মিনার নামক জায়গায় গিয়ে ফুল দেওয়ার মধ্যেও শহীদদের কোনো উপকার নাই। বরং কি করা যেতে পারে, যা করা যেতে পারে। তাহলে যদি আমরা মুসলমান হই, আমি অন্য কোনো ধর্মকে ক্রিটিসাইজ করতেছি না, আমরা মুসলমানদেরকে বলছি, যদি আমি মুসলমান হই, যদি আপনারা মুসলমান হন, যদি আমাদের দেশের অধিকাংশ মানুষ, আকসার মানুষ, আকসার নাস, যদি অধিকাংশ মানুষ যদি মুসলমান হয়, তাহলে পার্থক্যটা করতে হবে কোথায়? যে আমাদের সব কাজ হতে হবে আল্লাহ আল্লাহ রসুলকে রাজি এবং খুশি করার জন্য। আমি এখানে একটা কথা বললাম, এই কথা যদি আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করার উদ্দেশ্য না থাকে, এই কথার জন্য জবাবদিহি করতে হবে। আর আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করার উদ্দেশ্যে কথা বললাম, গোটা দুনিয়া একদিকে যাক, পরোয়া না চাহ, আর আল্লাহ আল্লাহ রসুলকে ব্যাগা আপনার মনক্ষুণ্ণ করে, তাদেরকে বেজার করে দুনিয়ার সব মানুষকে খুশি করার মধ্যে কোনো ফায়দা নাই। কাজেই ওইখানে যেমন দুধ কলা দেওয়ার মধ্যে কোনো ফায়দা নাই, এখানেও আপনার ফুল দেওয়ার মধ্যে কোনো ফায়দা নাই। বাদ বাকি রাষ্ট্রীয় কোনো স্মৃতিচারণ হিসেবে, রাষ্ট্রীয় কোনো রাষ্ট্রের কোনো নিয়ম হিসেবে সেটা করলে করতে পারে, কিন্তু আপনার এটার মধ্যে শহীদদের আত্মায় মাগফিরাত কামনা করা হয়, এ ধরনের আপনার টেন্ডেন্সি, এ ধরনের যদি কোনো মনোবাসনা থাকে, তাহলে এটাকে আপনার কারেকশন করতে হবে, এটাকে ঠিক করতে হবে যে এখানে ফুল দেওয়াতে আসলে কখনো কোনো শহীদের কোনো মাগফিরাত ক্ষমা ক্ষমা হয় না। তাহলে শহীদদের জন্য আমরা কি করতে পারি? শহীদদের জন্য যা করতে হবে, যে বললাম, যদি আমরা মুসলমান হই, ঈমান আনা হয়, তাহলে আমাদের প্রত্যেকটা কাজ হবে কার দেখানো?
আল্লাহ আল্লাহ রাসূলের দেখানো মোতাবেক। আল্লাহ আল্লাহ রাসূল কি যুদ্ধে আপনার বিজয় লাভ করেন নাই? দেশ স্বাধীন করেন নাই? তারা কি রাষ্ট্র চালান নাই? অবশ্যই চালিয়েছে। যদি আমার কাছে একমত থাকেন যে না, রাসূলুল্লাহ যুদ্ধ করেছেন, তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, যদি একমত হন, একমত কি সকলে আছেন? রাসূলুল্লাহ অবশ্যই রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি বিশ্ব নেতা ছিলেন, তিনি রাষ্ট্র চালিয়েছেন, তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে বিজয় আসলে স্বাধীনতা কিভাবে পালন করতে হবে, তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। বাদবাকি আমার সব থেকে একটা জিনিস ভালো লাগছে, তাম্বুলপুর পীরগাছা ইউনিয়নের একটা মানে পীরগাছা জেলার মানে একটা ইউনিয়ন তাম্বুলপুর, ওই এলাকার চেয়ারম্যান নাম আমার সম্ভবত মনে হয় মুকুল নাম, আমার যতটুকু মনে করেন নামটা ভিন্ন হইতে পারে। তো উনি এই কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে উনি ওনার কর্মচারীদেরকে, এই যে চৌকিদার যারা আছে এদেরকে মাঠের মধ্যে নিয়ে বললেন, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমাদের ইউনিয়নে কোথাও কোনো গান বাদ্যযন্ত্র বাজাইতে পারবে না। একেবারে কঠোর ভাষায় বলে দিয়েছেন। হ্যাঁ, ইসলাম এটাই বলে, কারণ গান বাদ্যযন্ত্র এগুলো কি? এগুলো হারাম না, শয়তানের কাজ না। গান বাদ্যযন্ত্র আপনি বিজয় দিবস উপলক্ষে যদি শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে যদি মূল উদ্দেশ্য হয়, তাহলে আপনি এমন কিছু করবেন যেখানে সওয়াব পাওয়া যাবে, যেখানে আসলে আত্মার মাগফিরাত হবে। কিন্তু আমরা এমন কিছু করলাম, গান বাদ্যযন্ত্র বাজালাম, আসলে এটার মধ্যে কি গোনা গোনা গোনা। তো ওনার এই কথাটা ভালো লাগছে, আপনারা এই ফেসবুকে দেখতে পারেন হুজুরের কথা তথ্যটা সহি না সত্য না মিথ্যা। উনি একেবারে মাঠের মধ্যে চৌকিদারকে নির্দেশ দিলেন, কোথাও কোনো আমার ইউনিয়নে গান বাদ্যযন্ত্র বাজা হলে আমার খবর দিবা, ওদের বিরুদ্ধে আমরা যা অ্যাকশন নেওয়ার নেবো। আলহামদুলিল্লাহ, এইভাবেই আমরা আগামীর রাষ্ট্র যদি তৈরি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ এই সমাজ শান্তিতে আপনার ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনার ইসলামী খেলাফত কায়েম করার জন্য আগামীর নির্বাচনে, আগামীর পার্লামেন্টে ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। তাহলে বিজয়ের সময় কি করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর, তিনি দশ বছর পর্যন্ত তিনি কোথায় ছিলেন? মক্কায় ছিলেন। মক্কা থেকে যখন তাকে বিতাড়িত করা হলো, যখন রাসূলুল্লাহ হিজরত করে মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সৈন্য নিয়ে অস্ত্র শস্ত্র সহ তিনি যখন মক্কা বিজয়ের উদ্দেশ্যে যখন মক্কার দিকে আসতেছিলেন, তিনি উষ্টির পিঠের উপর আপনার চড়া ছিলেন, উঠে বসা ছিলেন, তিনি কিন্তু বুক টান টান করে আসেননি, মাথা নিচু করে নম্রতা ভদ্রতা বজায় রেখে তিনি মক্কায় প্রবেশ করেছেন। মক্কার লোকেরা যারা আপনার আত্মসমর্পণ করেছিল, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা আবদার করে বসলো, হে আমাদের পুত্র, হে আবুল কাসেম, যার যা সম্পর্ক হয়, হে আমাদের ছেলে, হে আমাদের নবী, হে আমাদের ভাতিজা, হে আমাদের এলাকার ভাতিজা, যার যা সম্পর্ক হয় সেই সম্পর্ক সম্বোধন করে তারা বলতেছে, আমরা আশা করি আপনি আমাকে মাফ করবেন, আমাদের প্রতি সদয় হবেন, আমাদের ভুল ভ্রান্তিগুলোকে মার্জনা করে আমাদের আগামীর জিন্দিগি, আগামীর ভবিষ্যৎ ভবিষ্যৎ উজ্জ্বল করার আপনি প্রক্রিয়া চালাবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাননি। রাসূলুল্লাহ এক কথায় বলেছেন, সকলকেই সাধারণ ক্ষমা ঘোষণা করা হবে। সুবহানাল্লাহ। আজ তিনি রাষ্ট্রনায়ক, দশ হাজার সৈন্যবাহিনী তার সাথে, অস্ত্র শস্ত্র সবগুলো তার সাথে। ইচ্ছে করলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারতেন, ইচ্ছে করলে তোমরা আমাদের বিরুদ্ধে এত বছর পর্যন্ত জ্বালিয়েছ, আমাকে আমার গ্রাম, আমাকে আমার দেশ থেকে বিতাড়িত করেছ। রাসূলুল্লাহ যেদিন মক্কা থেকে আপনার হিজরত করে রাতের বেলা যখন মদিনায় চলে যান, বারবার কাবার দিকে তাকাচ্ছিলেন আর বলছিলেন, কাবারে এমনি হিসাবের বর্ণনা বা কাবারে খুব স্বপ্ন ছিল তোর কাছে থাকবো, তোর খেদমত করবো, তোকে নয়ন ভরে দেখবো, কিন্তু তোর নিকৃষ্ট ছেলেমেয়েরা, তোর নিকৃষ্ট পড়শিরা তোর কাছে আমাকে থাকতে দিল না, চলে গেলাম, আসবো তোর খেদমতের জন্য একদিন আসবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ এই মনক্ষুণ্ণ, এই ব্যথাটা দশ বছর পর এটাকে পূর্ণ করে এমন রাষ্ট্রনায়ক বানিয়েছেন তিনি ইচ্ছে করলে ওই প্রতিশোধ গ্রহণ করতে পারতেন, কিন্তু তিনি গ্রহণ করেন। এটাকে বলা হয় খুলুক আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূলুল্লাহর চরিত্র যে আযীম ছিল, মহান ছিল, বিশাল ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এর দ্বারাই বোঝা যায়। কাজেই বিজয় বিজয় দিবসে কি পালন করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বিজয় দিবস পালন করতে কি করতে হবে? সূরা নাসরে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বিজয় যখনই আসবে তখন কি করতে হবে? ফাসাব্বিহ, তিন কাজ। ফাসাব্বিহ, আল্লাহর তাসবিহ পাঠ করো। তাসবিহ কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হলো তাসবিহ। এটার নাম কি? তাসবিহ। আরেকটা কি? তাহমিদ পাঠ করো। এই যেখানে যে কথাটা বলা আছে বিহামদি, তাহমিদ পাঠ করো। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আর তিন নম্বর বলা আছে কি? ইস্তিগফার পাঠ করো। বলেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। চার নম্বরে একটা আরেকটা কথা বলা আছে যে সেই রবের নিকট ক্ষমা তাওবা করো, এক মন এক তন দিয়ে তাওবা করো, ইখলাসের সহিত তার নিকটে তাওবা করো, যে রব তোমাদের কি বিজয় দান করছেন তার নিকট তাওবা করো। তাওবা কি? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই চার কাজ। বিজয় উপলক্ষে যদি ঈমানওয়ালা হন, মুসলমান হন, ঈমানের দাবি করি আমরা, মুমিনের দাবি করি আমরা, যদি আমরা প্রকৃতপক্ষে রাসূলের আশিক উম্মতের দাবিদার হতে চাই, তাহলে বিজয় উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে কয় কাজ?
কাজ চার কাজ। একটা কি? তাসবিহ পড়া, তাসবিহ পড়া। আর একটা কি? তাহমিদ পড়া। আর একটা কি? ইস্তিগফার করা। আর একটা কি? তাওবা করা। বিজয় দিবস উপলক্ষে বলেন তো মুসলমানদের গান কি হবে? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই চার তাসবিহ বিজয় দিবস উপলক্ষে আটজন বাটজন ঘোড়াগুন, এই গান সেই গান, এগুলো বাদ্যযন্ত্র ব্যতি রেখে আপনি ডেস্ক বক্সে যা বলেন ওগুলোকে নিয়ে আসে এই তাসবিহগুলো পাঠ করতে পারেন। এইটাই হলো মুসলমানদের বিজয় দিবসের একমাত্র গান। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে মুসলমানদের গান কোনটা? গানের শব্দ চারটা, গানটা কোনটা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই চারটা শব্দ মুখস্থ করে নেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই চার শব্দ মুসলমান। কাজেই আপনার ছেলে, আমার মেয়ে, আমার মহল্লাবাসী যদি ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন করতে চায়, তাহলে ধর্মীয় দিক থেকে কোনটা পালন করতে হবে? আমার কথা কি বুঝতেছেন? আমি কিন্তু রাষ্ট্রের ফর্মুলা বলতেছি না, রাষ্ট্রের আইনের কথা বলতেছি না, মুসলমানের ফর্মুলা যেটা, মুসলমানদের আইন যেটা, সেটার কথা বলতেছি। বলেন মুসলমানদের বিজয় দিবস উপলক্ষে গান কোনটা? যেটা এখন বলা হলো এইটা হলো গান। আর যদি মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে যদি আমি বিজয় দিবসকে পালন করতে চাই, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করতে চাই, তাহলে আমাদের গান হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা হলো আমাদের গান। এর বাইরে অন্য কোনো গান, এগুলো মুসলমানের কোনো গান হতে পারে না। বাদবাকিতে আমরা বলছিলাম যে বাদবাকি যত গান বাদ্যযন্ত্র আছে এগুলো কি? এগুলোকে বিলকুল হারাম। এগুলো অসংখ্য কোরআনের আয়াত দ্বারা আপনার একেবারে প্রমাণিত। তার মধ্যে হলো সূরা লুকমানের বারো দশ নম্বর আয়াত দ্বারা একেবারে স্পষ্ট সাবিত করা হয়েছে যে গান বাদ্যযন্ত্র কারা বাজায়, কারা শোনে জানো? এরা হলো নিকৃষ্ট মানুষের মধ্যে নিকৃষ্ট মানুষ। নাউজুবিল্লাহি মিন যালিক। সূরা লুকমান আয়াত নম্বর দশ সম্ভবত। গান বাদ্যযন্ত্র কারা শোনে? যারা মানুষের মধ্যে একেবারেই নিকৃষ্ট। এখন ভাই আপনি যদি মানুষের মধ্যে নিকৃষ্ট হতে চান, কোনো মানুষ যদি মানুষের মধ্যে নিকৃষ্ট হতে চান, গান বাদ্যযন্ত্র শুনবেন আপনি। আমার কথা শোনার প্রয়োজন আছে, করোনা কথা শোনার দরকার আছে। যদি আপনি নিজেকে নিকৃষ্ট সৃষ্টি মনে করেন, নিকৃষ্ট আপনি যদি বান্দা মনে করেন, তাহলে গান বাদ্যযন্ত্র আপনি শুনতে পারেন। এ ব্যাপারে কোনো আমাদের কোনো আইন ফরজিয়াত হুকুম নাই। এই হলো বিজয় দিবস উপলক্ষে আমাদের মূল কাজ। আর বাদ বাকি হলো হ্যাঁ, শহীদদের আত্মার মাগফিরাত, তাদের মাধ্যমে আমরা স্বাধীন সার্বভৌমত্ব ভৌমত্ব পেয়েছি, তাদের জন্য আমাদের শুকরিয়া জ্ঞাপন করতে হবে। শুকরিয়া জ্ঞাপন করতে গিয়ে এমন কিছু করণীয় করতে হবে যাতে তাদের তাদের আবার ক্ষতি না হয়। বলেন গান বাজালে তাদের ক্ষতি হবে না? ক্ষতি হবে তো। আর যদি কোরআন তেলাওয়াত করেন, আস্তাগফিরুল্লাহ করেন, তারা অবশ্যই মাগফিরাত পাবে পাবে। আমাদেরকে আল্লাহ সহিহ বুঝদান করুন, আল্লাহুম্মা আমিন।